অ্যাপেল iOS twenty সিক্সে প্রচুর ফিচার এবং প্রচুর রিডিজাইন নিয়ে আসছে। এর ভিতরে একটা হচ্ছে ফোন অ্যাপ বা কল অ্যাপ, এটাতেও কিন্তু অনেক ফিচার রয়েছে যা সম্পূর্ণই রিডিজাইন করা হয়েছে। আমরা অনেকেই রয়েছি যারা আপডেট করার পর আগের অনেক ফিচারগুলোই খুঁজে পাচ্ছি না। আপনি যদি এখন অ্যাপেলের এই ফোন অ্যাপে যান তাহলে এটা সম্পূর্ণ রিডিজাইন দেখতে পাবেন। এখানে আপনি যদি আগের যে ফিচারগুলো রয়েছে আগের স্টাইলে ব্যবহার করতে চাইলে এই শর্টিং স্টাইলে ক্লিক করার পর এখানে ক্লাসিক এবং ইউনিফাই দুইটা অপশন রয়েছে। ক্লাসিকে ক্লিক করলে আপনি আগের মুড পেয়ে যাবেন, আর ইউনিফাইতে ক্লিক করলে আপনি এই নতুন iOS twenty six এর ফিচারগুলো দেখতে পাবেন, যেখানে উপরের দিকে আপনি ফেভারিট কন্ট্যাক্টগুলো দেখতে পাবেন যদি আপনার সেট করা থাকে, এবং নিচের দিকে আপনি আপনার কন্ট্যাক্ট লিস্ট দেখতে পাবেন যেগুলোকে রিসেন্ট আপনি কল করেছেন বা কল আসছে। এছাড়া আপনি এখানে কন্ট্যাক্ট পাবেন, তারপর ডায়াল প্যাড পাবেন এবং সার্চ পাবেন। এখানে যে ভয়েস মেইলের যে অপশনটা ছিল সেটা এই iOS twenty সিক্সে অ্যাপেল এখান থেকে হাইড করে ফেলছে। যাই হোক, এখানে যে কল লগ যে পেজটা রয়েছে এখানে আপনি কিন্তু অ্যাপেল ইন্টেলিজেন্ট ফিচার দেখতে পাবেন। এছাড়া উপর দিকে যদি শর্টিং এ ক্লিক করেন এখানে আপনার call, miss call, voice mail option এবং স্পাম অপশন, সেই সাথে কল ফিল্টারিং একটি অপশন দেখতে পাবেন, যেখানে ক্লিক করলে আপনাকে আপনার ফোনের যে সেটিংস অপশন রয়েছে সেখানে নিয়ে যাবে এবং সেখানে আপনি নতুন আরেকটি ফিচার দেখতে পাবেন যা আপনার আমার অনেকের জন্য অনেক ইউজফুল, যার নাম হচ্ছে কল স্ক্রিনিং। কল স্ক্রিনিং এ আপনি যদি যান তাহলে এরকম অনেক সময় হয় আমাদের কলে আননোন র্যান্ডম নাম্বার থেকে কল আসে এবং আমরা অনেক সময় সেগুলো রিসিভ করতে চাই না। সেই ক্ষেত্রে আপনার আইফোন এখান থেকে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করবে যে আপনি কে বা কি কারণে ফোন দিছেন, এবং পারফেক্টলি যখন উত্তর পাবে তখন সেই রিংটি আপনার নিকট পৌঁছাবে, আপনাকে নোটিফিকেশন দিবে যে এই কলটি আপনার রিসিভ করা প্রয়োজন। এটা অনেক ইউজফুল একটি ফিচার এবং এই ফিচারটি শুধুমাত্র যে আপনার ফোন অ্যাপে তা না, আপনি চাইলে এটাকে ফেস টাইম অডিও ভিডিও কলের ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এছাড়া কল করার ক্ষেত্রে আরো বেশ কিছু ফিচার নিয়ে আসছে অ্যাপেল। তো এই মুহূর্তে দেখেন আমি এখান একটি নাম্বারে কল দিয়ে দিব এবং কল দেওয়ার পর সাধারণত আমরা উপর দিকে দেখতাম কল রেকর্ডের একটি অপশন রয়েছে, বাট এখন কিন্তু সেই ফিচারটি এখানে হাইড করে ফেলছে। এখন আপনি যদি এখানে অপশন খুঁজতে চান কোনো অপশন পাবেন না, বাট এখানে কোনো কিছুই নেই। জাস্ট নিচের দিকে দেখেন একটা ডট ডট অপশন রয়েছে মোর, যেখানে এই মোর অপশনটাতে যদি আপনি ক্লিক করেন সেই ক্ষেত্রে দেখেন উপর দিকে একেবারে অপশন যেটা রয়েছে অ্যাড পিপল। অ্যাড পিপল হচ্ছে কনফারেন্স কলের জন্য। আপনি অ্যাড পিপলে ক্লিক করে এখান থেকে আপনার যে কন্ট্যাক্ট লিস্ট শো হবে সেখান থেকে চাইলে আপনি অন্য আদার নাম্বারে কল করতে পারবেন। এই ক্ষেত্রে সেটা কনফারেন্স কলে অ্যাক্টিভ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনি এই নতুন লোকে কনফারেন্স কল করতে পারবেন। এছাড়া কন্ট্যাক্ট কার্ড রয়েছে যেখানে আপনার কন্ট্যাক্ট কার্ডের বিভিন্ন ডিটেলস চেঞ্জ করতে পারবেন। এরপর হচ্ছে কল রেকর্ডিং, যেটা আমরা আগে স্ক্রিনে দেখতাম। তো এখন আপনি কল রেকর্ডিং করার জন্য মোড়ে ক্লিক করবেন, এরপর সেটা কল রেকর্ড হবে এবং অবশ্যই আপনাকে এবং অপর প্রান্তে জানাবে যে আপনার সেই কলটি রেকর্ড হচ্ছে। তো এই বিষয়টা কিন্তু আপনি হাইড করতে পারবেন না।
এরপর যদি আপনি এই কল রেকর্ড অফ করেন সেই ক্ষেত্রে এখান থেকে অফ করতে পারবেন বা সরাসরি আপনার স্ক্রিন থেকেও কিন্তু আপনি কল রেকর্ড স্টপ করতে পারবেন। কল রেকর্ড স্টপের পর এখানে আবারও যদি আমরা মোড়ে ক্লিক করি সেখানে আরও একটি নতুন ফিচার রয়েছে যেটা আমাদের অনেকের জন্য ইউজফুল, সেটা হচ্ছে লাইভ ট্রান্সলেশন। এটা নতুন আপডেট এবং এই আপডেটে এই ফিচারটা নিয়ে আসছে যেখানে আপনি সরাসরি অন্য যে কোনো ভাষার মানুষের সাথে কথা বলতে পারবেন। যদিও এই ফিচারটি এখন শুধুমাত্র ফ্রান্স, জার্মান, পর্তুগিজ এবং স্পেনি ভাষার কয়েকটা চার পাঁচটা ভাষার বা ল্যাঙ্গুয়েজ রয়েছে। এখান থেকে আপনি যে কোনো ভাষা ডাউনলোড করতে পারবেন। হয়তো সামনে এখানে আরো বেশ কিছু ভাষা অ্যাড হবে, বাট কবে এটা বাংলা ভাষা অ্যাড করবে সেটা অ্যাকচুয়ালি আমিও নিজেও জানি না, বা আদৌ করবে কিনা সেই বিষয়টাও নিয়ে কনফিউশন রয়েছে। যাই হোক, আপনি যদি অন্য ভাষায় কথা বলতে চান অন্য কারো ভাষার মানুষের সাথে, সেই ক্ষেত্রে এখান থেকে আপনি ভাষা সিলেক্ট করার পর নিচের দিকে যে স্টার্ট ট্রান্সলেশন অপশনটি রয়েছে সেখানে ক্লিক করলে আপনি এখানে যদি আপনার ভাষায় কথা বলেন, ধরেন আমি ইংরেজিতে কিছু কথা বলছি, সেই ক্ষেত্রে অন্য ভাষার যার সাথে কথা বলতেছেন, ধরেন আমি জার্মানি ভাষা সিলেক্ট করেছি, আমি ইংরেজিতে বলবো, অপর প্রান্তে জার্মানি ভাষায় শুনবে। তো এই বিষয়টাই কিন্তু অ্যাপেল এই যে নতুন যে ট্রান্সলেট অপশনটি নিয়ে আসছে লাইভ ট্রান্সলেট, এই ফিচারটার কাজ হচ্ছে এটা। এবং এই ফিচারটা শুধুমাত্র যে ভয়েস কলের জন্য তা না, আপনি ফেস টাইম ভিডিও কলের ক্ষেত্রেও কিন্তু এই ফিচারটার কাজ দেখতে পাবেন। যদিও খুবই ইউজফুল একটি ফিচার, বাট আপাতত আমি দেখছি না আমরা যারা বাংলাদেশে রয়েছি বা বাংলা ভাষায় কথা বলি বা বাংলার পাশাপাশি ইন্ডিয়াতে হিন্দি ভাষা রয়েছে, এই টাইপের কোনো ভাষা এখন পর্যন্ত কিন্তু এই ফিচারে অ্যাপেল অ্যাড করেনি। তো এটা আপাতত আমাদের জন্য ইউজফুল কোনো ফিচারই হলো না। এবার সর্বশেষ যে ফিচার এখানে রয়েছে সেটা কিন্তু আমাদের জন্য খুব ইউজফুল হতে পারে। আবারও যদি আমরা মোড়ে ক্লিক করি, একেবারে নিচের দিকে দেখেন একটা অপশন বা ফিচার রয়েছে হোল্ড অ্যাসিস্ট। এটা কিন্তু খুবই ইউজফুল। বিশেষ করে আমরা অনেক সময় কল সেন্টারে ফোন দেই, কল সেন্টারে ফোন দিলে আমাদের ফোন রিসিভ করার পর তারা দুই একটা কথা বলে, তারপর আমাদের কলটা হোল্ড করে তারা হয়তো অন্য কল রিসিভ করে বা দেখা গেছে আপনাকে কয়েক মিনিট এই দাঁড়া করে রাখে, মিউজিক শোনায়। এই বিষয়টা আপনি খুব সহজে ইগনোর করতে পারেন। জাস্ট হোল্ডে ক্লিক করার পর আপনি অন্য কোনো কাজ করতে পারেন আপনার ফোনে। সেই ক্ষেত্রে যখন আবার তিনি ব্যাক করবেন, সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন আসবে, আপনি তখন কিন্তু আবার অ্যাক্টিভ হতে পারবেন। এই বিষয়টা অনেক ইউজফুল। আমরা প্রায় সময় আমাদের যে অপারেটর রয়েছে সেখানে কল সেন্টারে ফোন দিলে আমরা বিরক্ত বোধ করি, বা ব্যাংকিং বিষয়ে আমরা অনেক সময় আমাদের কল সেন্টারে ফোন দিতে হয়, সেই ক্ষেত্রে তারা যে মিউজিক আমাদের শোনায় যে সময়টা, ওই সময়টা চাইলে আমরা অন্যান্য কাজগুলো করতে পারি তাদের কলটি হোল্ড থাকা অবস্থায়। যখন তিনি আবার ব্যাক করবেন আপনার ফোনে নোটিফিকেশন আসবে, এবং আপনার ফোনের রিংয়ের মতো শব্দ হবে এবং তখন আপনি আবার সেই কলটা পিক আপ করতে পারবেন। এরপর আপনি তাদের সাথে বাদ বাকি যে কথা রয়েছে সেগুলো কনভারসেশন আপনি শেষ করতে পারবেন। তো এই বিষয়টা কিন্তু আসলেই অনেক ইউজফুল। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আইফোনের যে কল অ্যাপ, সেই কল অ্যাপের ফিচার। বিশেষ করে যারা আপডেট করেছেন তাদের কমন একটি প্রশ্ন ছিল যে কল রেকর্ড ফিচারটি খুঁজে পাচ্ছেন না। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনাদের সমস্যা সংশয় দূর হয়ে গিয়েছে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, ভিডিও দেখে কিছু জানতে বা শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।